নিয়ে সান্ত্বনা দেবো, আমি কি নিয়ে বাড়িতে যাবো?
আমি কইছি বাবা আমি যামু গো, বাবা আমি তোমারে নিয়ে যাবো গো।
একটা ঘন্টা আসতেছি শেরপুর থেকে, এসে আমি খেলবো এই কথা বললে আর নাই আমার কাছে, আমার ভাতিজা নাই, আমার ভাতিজি নাই।
শেরপুরে যাওয়ার পথে এই স্পটে একটা মানে ওর পাশ থেকে একটা কুকুর দাঁড়াইলে ওই যে কুকুরকে নিয়ন্ত্রণ করতে যায় রিফাত নামের একটা বাসের একদম নিচে চলে যায়।
ঢাকা যাওয়ার পথে ওই সিএনজি এসে তার মুখে মুখে সংঘর্ষ হয়ে এই দুর্ঘটনা ঘটছে।
আমার মিম এবং বাবু আমার মামাতো ভাই বোন, ওরা পরীক্ষা দিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছিল আর কি। যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়ে তারা দুজন মারা গেছে।
কি পরীক্ষা দিতে?
পলিটেকনিকে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে, রওনা দেওয়ার পথে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে তারা শিক্ষার্থী?
জি, শিক্ষার্থী।
40-এ সংবাদ পাই ভাতশালা পল্লী বিদ্যুতের সামনে একটা সড়ক দুর্ঘটনা ঘটেছে। একটা ঢাকাগামী শেরপুর থেকে ঢাকাগামী একটা বাসের সাথে একটা সিএনজিতে সংঘর্ষ হয়। আমরা তাৎক্ষণিকভাবে 3টা ইউনিট নিয়ে আমরা ঘটনাস্থলে আসি। এসে দেখতে পাই যে এখানে অনেকগুলো হতাহত অবস্থায় পড়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 5 জন ডেড বডি আছে এখানে, একজনকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আর সব প্যাসেঞ্জারই হচ্ছে আপনার সিএনজি যাত্রী, এখানে পথচারীও ছিলেন না। আর বাসের বেপরোয়া গতির জন্য হয়তো এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে আমরা মনে করছি আর কি।
29/12/2024 সকাল 11টা 30 মিনিটের সময় শেরপুর ঢাকা মহাসড়কের ভাতশালা ইউনিয়নের উত্তর সাপমারি গ্রামের ভাতশালা পল্লী বিদ্যুৎ উপকেন্দ্রের সামনে ঢাকামুখী রিফাত একটি বাস এবং শেরপুরমুখী একটি সিএনজি মুখোমুখি সংঘর্ষ হয়। উক্ত সংঘর্ষে সিএনজি যাত্রী 5 জন ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। এর মধ্যে 2 জন মহিলা, 3 জন পুরুষ। লাশ মর্গে প্রেরণ করা হয়েছে। বাস আটক আছে। রাস্তা যানবাহন উভয়মুখী চলাচল স্বাভাবিক। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।